চলে আসলাম দীর্ঘ প্রায় 1 ঘন্টার মতো গাড়ি চালিয়ে ফটিকছড়ি থেকে পলওয়েল পার্কে চলে আসলাম। পলওয়েল পার্কের মেইন ফটকে যে টিকিটটা কাটতে হয় এটা এখন 40 টাকা। তো জন প্রতি 40 টাকা দিয়ে আমাদের ঢুকতে হয়েছে 5 জন। তো এখানে যে পার্কিং এর যে বিষয়টা আছে ওটা যদি আপনারা টিকিট কাটার সময় যদি একটু বলেন হয়তো বা একটু ডিসকাউন্ট পেতে পারেন। আমি নিজেও করেছি। তো দেখা যাক সামনে কি দেখা যায়। এখানে কিছু ডাস্টবিন আছে, এগুলা লক্ষ্য করা দরকার। আপনারা যারা ডাস্ট যেগুলো ইউজ করবেন ডাস্টবিনের মধ্যে এগুলো ফেললে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো এই একটা রিসোর্ট আছে, রিসোর্ট গুলোর মধ্যে যে স্টে করলে ওখানে পার নাইটে আপনাকে 8,000 টাকা করে গুনতে হবে এবং পাশাপাশি যে সুইমিং পুলটা আছে সেটার জন্য আপনাকে 200 টাকা দিলে সেখানে আপনি অ্যাক্সেস পাবেন পার হেডে। আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। এখানে বাচ্চাদের জন্য কিছু প্রজাপতি এবং গার্ডেন আরো অনেক কিছুই আছে। তো আমরা একসাথে এসেছি। এখানে আমার বড় ভাই আছে, তো চাচাও আছে। আমরা এদিক দিয়ে একটা ছোট্ট কি বলে এটা দোলনা, আপনারা দেখেছেন যেগুলো শিশু পার্কে থাকে, এই রকমের কিছু ব্যাপার স্যাপার। আর এই যে যে পার্ক রয়েছে এটা তো এখানে আছে। তো সুইমিং পুলের জন্য আপনাকে 200 টাকা দিতে হবে এই সুইমিং পুলের জন্য। আর এখানে প্রত্যেকটা হাউসের জন্য 8,000 টাকা করে পার ডে আপনাকে এটা রেন্ট দিতে হবে। তো খুব সুন্দর একটা ভিউ। আর এখানে একটা খুব সুন্দর ঝর্ণা রয়েছে। অনেকগুলো পট হাউস আছে, লাইক পট হাউস। তো এখানে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বা এখানে যারা থাকতে চান লেকের পারে ভিউ নেওয়ার জন্য, তো এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে কাপ্তাই লেক, বিশাল একটা লেক। তো এখানে সুইমিং পুলে সবাই আছে। তো আমি ওইদিকে যাচ্ছি না, যেহেতু সুইমিং পুলে নামার মতো আমি প্রিপারেশন নিয়ে আসিনি। That means আমার পাঞ্জাবি টাঞ্জাবি এগুলোর জন্য এখানে হবে না। তো যাই হোক, আমি এখানে যে লাভ পয়েন্ট আছে এবং এখানে আরো কায়াকিং করার যে বিষয়গুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। এবং সামনে একটা রয়েছে ঝুলন্ত ব্রিজ, তো সেই ঝুলন্ত ব্রিজে আমি আপনাদেরকে নিয়ে আসছি।
এই যে এখানে পেঙ্গুইন যে বাক্সগুলো রয়েছে এগুলো হচ্ছে সবগুলো ডাস্টবিন, তো আপনারা এখানে ইউজ করবেন। আমি আজকে ফ্যামিলি নিয়ে এখানে এসেছি, তো যাদেরকে নিয়ে আসলাম তাদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। তো সবাই আমার ফ্যামিলি মেম্বার, ছোট ভাই আছে, দুইটা বড় ভাই আছে, আমার ছোট চাচা। আমি তো আছি এদিক দিয়ে, হয়তো বা দেখা যাচ্ছে না, একটু দেখাই। তো এদিকে ঘুরো। তো এই এখানে আজকে বৃষ্টির দিনে আমরা চলে আসছি কোরবানির দ্বিতীয় দিন। তো দেখি এখানে আমরা কি করতে পারি। তো দূরে আরেকটা দেখা যায়, সেটাও ছোটখাটো একটা পার্ক, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন। তো আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি, এখানে বসে আপনারা চটপটি, ফুচকা এগুলো খেতে পারবেন। এই যে কর্নার গুলো রয়েছে, এখানে যারা এসেছেন সবাই ভিজিটর এবং সবাই লোকাল, আজকে বাইরের তেমন কেউ নেই। এই যে বৃষ্টির মধ্যে চলছে ছোট ছোট বোট, এখানে রয়েছে স্পিড বোট। পারতপক্ষে এটা যদি এখানে বাংলাদেশ সরকারের যদি কোনো পরিকল্পনা থাকে, চাইলে এটা ব্যাংকক পাতায়ার মতো করতে পারবে, যেহেতু এত সুন্দর একটা লেক, যদিও বা কৃত্রিম লেক, এখানে is it possible, this is possible. যদি এটা করা যায়, বেসরকারিভাবে হোক বা সরকারিভাবে হোক, এখানে একটা সম্ভাবনাময় রয়েছে। তবে টুরিস্ট স্পটগুলোতে কিছু কিছু যেগুলো রেস্ট্রিক্টেড জোন রয়েছে আমাদের দেশের কৃষ্টি কালচারের সাথে, সেগুলো কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। এই কারণে আমাদের এখানে যে শিল্প, পর্যটন শিল্প রয়েছে, সেগুলো অনেকটা বাইরের দেশের মতো গড়ে উঠতে পারছে না। তো আমি যেটা বুঝি সেটা হচ্ছে পর্যটন এরিয়ার মধ্যে কিছু কিছু বিষয়ে শিথিল হওয়া প্রয়োজন। যাক, আমরা এটা দেখালাম। এর পর্যায়ে আমরা চলে যাব, একটা ঝুলন্ত ব্রিজ আছে সেখানে আমার আর যেতে হলে একটু নিচে যেতে হবে, তো আমার সাথে চলুন। এই যে আমরা এদিক দিয়ে নিচে নামছি, তো এখানে একটা বিষয় হচ্ছে কিছু সিঁড়ির ব্যবস্থা ট্যাবস্থা রয়েছে, আর আমরা যাব সোজা। আর এখান দিয়ে কিছু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন এবং এখান থেকে খাওয়া দাওয়ার বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে, চরম পর্যায়ে বিল গুনতে হবে। তো যাই হোক, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ঝুলন্ত ব্রিজের যে পয়েন্টটা আছে সেখানে নিয়ে যাবো, এবং পাশে একটা কায়াকিং পয়েন্ট আছে, সেটাও দেখাবো। এখানে আশেপাশে যে বিষয়গুলো রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে এখানে একটা পয়েন্ট রয়েছে, ভিউ পয়েন্ট। সবাই এখানে আসলে যে কাজটা করে সেটা হচ্ছে লেকের পারে এই যে এই একটা যে বিষয়টা, এখান থেকে লেক পয়েন্ট উপভোগ করার জন্য ক্লিয়ার একটা জায়গা। আমি পরে যাব সেখানে, আপাতত সেখানে যাচ্ছি না, আপনাদেরকে দেখাতে চাই। এই দিক দিয়ে একটা ঝুলন্ত ব্রিজ আছে, আমি আপনাদের সেই সৌন্দর্যটা দেখাবো, তবে অন্য পাশ থেকে। আমি আপনাদেরকে একটু লেক পয়েন্টের দিকে নিয়ে আসলাম। এই যে লেক পয়েন্ট গুলো, এখানে খুবই চমৎকার ভিউ। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, সেটার সৌন্দর্য। এই যে এই পয়েন্টটা হচ্ছে সেই ব্রিজটা, যেখান থেকে খুব সুন্দর সুন্দর স্ন্যাপ নেওয়া যায় এবং এই জায়গা জুড়ে রয়েছে অনেকগুলো বোট। চাইলে আপনারা এখান থেকে বিভিন্ন জায়গায় এখান থেকে যেতে পারবেন এবং লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আজকের যে ওয়েদার, এটা দূরের যে ভিউ গুলো আছে এর চেয়ে ক্লিয়ার ভিউ আসা অনেকটা টাফ। সো আমি আপনাদেরকে দেখিয়েছি যে ঝুলন্ত ব্রিজ যে পয়েন্টটা, আমি সেটার উপর দিয়ে যাব এবং ওইখানে যে একটা লাভ পয়েন্ট আছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা এখানে একটু দেখার জন্য আসলাম, তো সবাই দাঁড়িয়েছি, একটু ছবি তুলে নিব। আচ্ছা, এটা হচ্ছে সেই ব্রিজটা, আমি যে ব্রিজটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। এখানে অনেকজন মানুষ। তো যাই হোক, আমি ভিড়টা পার হয়ে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই।
আমাদের ভাবি নাই।
তো অবশ্যই হাঁটার সময় সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, এটা হচ্ছে কায়াকিং জোন। আমি ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটুকুতে আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারবেন। এই যে বোটগুলো, এখানে তিনজনের বোট রয়েছে এবং দুজনের বোট রয়েছে। আমি অনেক আগেই করেছিলাম, এখানে বৃষ্টিজনিত কারণে পানিগুলো অনেকটা ঘোলাটে, তো ব্লো বা ক্রিস্টাল কালার পানিগুলো এখন পাওয়া যাবে না, এটার জন্য শীতকাল অবশ্যই দরকার। তো যাই হোক, আমি সামনের দিকে যাই, ওখানে যে পয়েন্টটা আছে লাস্ট পয়েন্ট আপনাদেরকে দেখাতে চাই। সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে আর একটা পয়েন্টে যাচ্ছি, যেটা হচ্ছে লাভ পয়েন্ট। এই যে লাভ পয়েন্টের যে জায়গাটা রয়েছে, তো এটা খুবই সুন্দর একটা চমৎকার জায়গা। এখানে সবাই আসে, আমিও এসেছি, আপনারাও আসবেন। এখানে আসার জন্য অবশ্যই 40 টাকা টিকিট আপনাদেরকে নিতে হবে।
বোট ভাড়া নেবেন এখান থেকে অর্থাৎ কায়াকিং করার জন্য অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং এখান থেকে লাইফ জ্যাকেট নিয়ে ওখানে আপনারা কায়াকিং করতে নামবেন যারা এখানে বাইরে থেকে আসেন। আচ্ছা, আমরা কায়াকিং করতে আসলাম, এখানে আমরা তিনজন, তো বাকি দুজন আলাদা বোট নিয়েছে, তিনজনের বোট পার হেড এখানে 150 টাকা করে। তো যাই হোক, আজকে পানিটা অনেকটা ঘোলাটে, তো যার কারণে এটা সুন্দর লাগছে না অনেকের, হয়তো আমারও লাগছে না। বাট এখানে যদি আপনারা শীতকালে আসেন তবে ক্রিস্টাল কালার পানিগুলো পাবেন, অর্থাৎ ব্লু কালারের যে পানিগুলো অ্যাকোয়ারিয়ামের, সে পানির সাথে এখানে পাবেন। তো অবশ্যই এখানে সতর্কতা অবলম্বন করবেন। আমি লাইফ জ্যাকেট পরেছি, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই লাইফ জ্যাকেট পরে এখানে কায়াকিং করবেন। তো এখানে কুমিরের তেমন কোনো ভয় নেই, মিঠা পানির এখানে কুমির থাকার কোনো সম্ভাবনা নেই। তারপরও সতর্কতা অবলম্বন করবেন। আজকে মেঘের অবস্থা খুবই ক্লাউডি, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসলে এখানে তেমনটা থাকা যাবে না। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় একটু দেখাই। মূলত এটা হচ্ছে সেই লেক যেখানে আমরা কায়াকিং করছি। তো ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখালাম এই জন্য, এখানে নির্দিষ্ট একটা এরিয়া পর্যন্ত আপনি যেতে পারবেন, এর বাইরে আপনাকে যেতে দেওয়া হবে না। অবশ্যই অবশ্যই আপনাকে নির্দিষ্ট নিয়ম কানুন মানতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ঝুলন্ত ব্রিজ রয়েছে সেটার পাশে এই কায়াকিং পয়েন্টটা, আর অপর প্রান্তে রয়েছে বড় বড় বুট, সেখান থেকে বিভিন্ন টুরিস্ট স্পটে আপনারা যাইতে পারবেন। এটা হচ্ছে সেই বিখ্যাত হল যেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান বা অনেকটা প্রোগ্রাম করা হয় এবং এখানে অনেক সময় সঙ্গীতানুষ্ঠান করা হয়। এই পলওয়েল পার্কের ভিতর যে পার্কটা রয়েছে সে পার্কের ভিতরে অবশ্যই এটা লেকের ভিতরে, আপনারা চাইলে এখানে কোনো যদি প্রোগ্রাম করেন সেই প্রোগ্রামটা এখানে লেকের পারে এনজয় করতে করতে আপনারা সেই প্রোগ্রামটা করতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি লাভ পয়েন্ট, যেটাকে বলে অনেকগুলো লাভ ভালোবাসার চিহ্ন এখানে রয়েছে। আপনারা জানেন একটা সময় এখানে একটা কাপল এসেছিল, তো সামহাও তাদের ট্র্যাজেডিটা ছিল ওরকম যে বৃষ্টির সময় তারা হয়তো বা এসেছিল এবং লঞ্চ দুর্ঘটনা বা লঞ্চ ডুবিতে তাদের ট্র্যাজেডিটা হয়েছিল, তারা মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছিল, একজন অপরজনকে জড়িয়ে তারা মৃত্যুবরণ করেছিল পানির মধ্যে। তো যাই হোক, আমি অতটুকুই জানতাম, আমি যেটা জানি সেটাই আমি আপনাদেরকে জানিয়েছি। তো মেইনলি এখানে যে তালাগুলো দেখছেন সেটা প্রত্যেকটা কাপল যারা আসে এখানে একটা তালা এখানে লিপিবদ্ধ করে যায় তাদের ভালোবাসার বন্ধনটা অটুট রাখার জন্য। তো সেই পয়েন্টে অনেকজন এসেছে। আমি আপনাদেরকে লাভ পয়েন্টের টোটাল এরিয়াটা আমি দেখালাম। তো এরপরে আপনারা যদি এখান থেকে বের হতে চান তাহলে অবশ্যই আপনাকে মেইন ফটক দিয়ে বের হতে হবে, অথবা এখান থেকে যদি আপনারা চান বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে যাবেন, অবশ্যই এখান থেকে আপনাদেরকে বোট ভাড়া করতে হবে এবং এখানে বোট ভাড়া করে আপনারা বিভিন্ন পয়েন্টে যেতে পারবেন। অথবা এখানে যদি আপনারা বসতে চান বা সময় কাটাতে চান, উপভোগ করতে চান, এখানে বসার খুব সুন্দর জায়গা রয়েছে, সবাই বসে আছে। তো আমরা দেখানোর চেষ্টা করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত পলওয়েল পার্কে।
খুবই ব্যাড লাক, ইচ্ছা থাকলেও বৃষ্টিজনিত কারণে আপনাদেরকে বিভিন্ন পয়েন্ট দেখাতে পারছি না, আমাদেরকে ব্যাক করতে হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।